ভালো কথা গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি তখন যে কেউ রাজনৈতিক দল করতে পারে দেখুন এটা অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এইটা করছেন এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আছেন যারা করছেন তারা যদি দল করেন খুবই ভালো কথা তারা গণতন্ত্রের বিরোধী দল করছেন কিন্তু এটা যেন আবার রাজকীয় দল হয়েও না এটা মাথায় রাখা এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোন গঠন করার প্রক্রিয়া যদি হয় তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের সেই কিন্তু আমরা একটা জিনিসের কিন্তু দেখছি যে এই দলকে সুসংগঠিত করার জন্য ইতিমধ্যে যে কমিশনারদেরকে বাদ দেওয়া হয়েছে কাউন্সিলরদেরকে তাদেরকে নাকি সেখানে নেওয়া হবে দেখুন আওয়ামী লীগের শেষ যে নির্বাচন কাউন্সিল কাউন্সিলারদের নির্বাচন বা পৌর নির্বাচন বা মেয়র নির্বাচন এই যে কাউন্সিলার যারা হয়েছে তারা তো অধিকাংশ ক্রিমিনাল এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে তারা চাকু ধারানো অস্ত্র রামদা নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে অনেককে আহত করেছে ওদের ধারালো আঘাতে ওদের পুলিশ ওদের গুলিতেও অনেকে মারা গেছে তারা যদি কোন রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয় তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণ ওদের কোন গণভিত্তি নেই তারা শেখ হাসিনার ক্ষমতায় এবং শেখ হাসিনা কোন ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন তিনি নির্বাচন চাননি অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি তার কিছু গুন্ডা পান্ডা হলেই চলবে এই কারণে তিনি সারা দেশে আপনার কাউন্সিলর ইয়ে করেছেন সিলেকশন ওদেরকেই নির্বাচন কমিশন ঘোষণা করেছেন তারা যদি কোন রাজনৈতিক দলে গিয়ে দল সংগঠিত করে ওটা তো ক্রিমিনাল সংগঠন অপরাধীদের সংগঠন হবে এবং যারা এই চার পাঁচ মাস আগে এই তুমুল আন্দোলনে মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী নয় এই কাউন্সিলাররাও সেইটার সাথে জড়িত তাহলে কিন্তু ভয়াবহ বিষয় তাই রাজনৈতিক দল করার অধিকার সবার আছে কিন্তু কেউ যদি গণতান্ত্রিক আন্দোলনের শেয়ার হোল্ডার হয় তাহলে তাকে অবশ্যই গণতন্ত্রের যে নন গণতন্ত্রের যে যে গণতন্ত্র যে মূল্যবোধ তৈরি করে গণতন্ত্র যে একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রত্যয় তৈরি করে সেইটাকে সত্য করতে হবে সেই মূল্যবোধকে সবার উপরে তুলে হবে রাজনৈতিক দল করতে গিয়ে যেন তেন প্রকারে আপনি সমাজের গুন্ডা পান্ডা বদলায় সপ্তাহী খুনি এদেরকে নিলে পরে কিন্তু আপনার সেটি ভুল বার্তা যাবে এবং জনগণ কিন্তু উট পাখির মতো বালির নিচে তার মাথা গুঁজে রাখেনি জনগণ কিন্তু চোখ খোলা রেখেছে এ কি করছেন কি কি করবে কি কি করতে চান তাই আমি সকলকে বলি যারা গণতান্ত্রিক আন্দোলনের পক্ষের মানুষ তাদের দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে বড় ধরনের ভাষার কারণ শেখ হাসিনা তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশ থেকে তিনি চক্রান্ত করছেন সেই দেশকে প্রভাবিত করে সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য অপপ্রচার শুধুমাত্র বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না অন্তর্বর্তীকালীন তারা ভয়ঙ্করভাবে আমরা আলোচনা করছি সরকারের সাথে সমালোচনা করছি অনেক বিষয়ে নিন্দা জানাচ্ছি অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি এটা এটা আমাদের নিজের প্রক্রিয়া কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি কথা বলছি এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অর্থ মেপে মেপে পা ফেলতে হবে যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের ভিতরকে ক্ষমা করবে না বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউকেও ক্ষমা করবে না এবং এই ক্ষমা করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আজকে যে উদ্দেশ্যে নিয়ে আমরা বিএনপি পরিবার এইখানে উপস্থিত হয়েছে তারা তাদের কাজ এখন শুরু করবেন আপনারা অনেকক্ষণ ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে